দেখুন, পাক অধিকৃত কাশ্মীরে কি এবার জেনজি আন্দোলন, এই প্রশ্ন যখন উঠছে, কেন উঠছে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। একদিকে এই POK সারাক্ষণ বা সমস্ত সময় পাকিস্তান থেকে বঞ্চিত, তারা তাদের আর্থিক ডেভেলপমেন্ট থেকে পিছিয়ে, যে কারণে তারা বারংবার দোষারোপ করছে পাকিস্তানকে। তবে সেই সমস্ত ক্ষোভের বহিঃপ্রকাশ কি এবার ঘটাচ্ছে আওয়ামী অ্যাকশন কমিটি, এই প্রশ্ন উঠছে। পাক অধিকৃত কাশ্মীর মিশতে চলেছে ভারতের সঙ্গে, দফায় দফায় বিক্ষোভের জেরে রক্তাক্ত POK. Jammu Kashmir joint Awami action কমিটির নেতৃত্বে বিক্ষোভ এবং একটি নয় 38টি দাবি সহ একাধিক ইস্যুতে তাদের বিক্ষোভ।
এবং এখান থেকে দাঁড়িয়ে আমরা যদি নজর রাখি POK পরিস্থিতির দিকে, আমরা জানি এর আগেও এই ক্রাইসিস সিচুয়েশন একাধিকবার তৈরি হয়েছে। এই সংঘর্ষের জেরে, পার্টিকুলারলি এই সংঘর্ষের জেরে কমপক্ষে 14 জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন 50 জন। পাক সেনার সঙ্গে জনসাধারণের সংঘর্ষ, দাদিয়াল, মুজাফফরাবাদ, রাওয়ালকোটে কড়া পাক সেনা, নীলম ভ্যালি এবং কোটলিতে কড়া ব্যবস্থা, মুজাফফরাবাদ সহ একাধিক জায়গায় হিংসা।
পাশাপাশি বন্ধ ইন্টারনেট এবং ল্যান্ডলাইন পরিষেবা এবং পাক প্রধানমন্ত্রী POK দাবি শুনতে প্রস্তুত সূত্র মারফত এমনটাও খবর পাওয়া যাচ্ছে। রাষ্ট্রসংঘের হস্তক্ষেপ দাবি কাশ্মীর পিপলস ন্যাশনাল পার্টির। আর এই মুহূর্তে যে পরিস্থিতির সৃষ্টি হচ্ছে সেই পরিস্থিতি কেন সৃষ্টি হচ্ছে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন শাহানা। এবং দিনের পর দিন তাদের ক্ষোভ বা তাদের দাবিগুলো যেহেতু পূরণ হয়নি, সেই কারণেই কি সেই ক্ষোভের সেই গোটা বিষয়টার বহিঃপ্রকাশ ঘটছে, এই বিষয়টা কিন্তু উঠছে।
একেবারেই তাই, এবং রক্তাক্ত পরিস্থিতি POK-তে। এবং এর পাশাপাশি আমরা যদি একটু পাকিস্তানের দিকে নজর রাখি, ক্রাইসিস কিন্তু একটা না, অনেকগুলো ক্রাইসিস রয়েছে। ফিনান্সিয়াল কন্ডিশন নিয়ে একটা ক্রাইসিস তৈরি হয়েছে এবং তাছাড়াও একটা এই আনরেস্ট সিচুয়েশন, এর পাশাপাশি আরো যে প্রবলেমগুলো আসছে POK সংলগ্ন এলাকা বলি বা গোটা পাকিস্তান সম্পর্কেই যদি আমরা বলে থাকি, সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো সমস্যা রয়েছে। এবং এখান থেকে দেখো মাসুমা, এবার কি ধীরে ধীরে তাহলে পাকিস্তানে যারা একেবারে সর্বময় কর্তা রয়েছে, স্পেশালি আমরা যদি বলি আসিম মুনিরের নামটাও, তিনি কি তাহলে তার গ্রিপ হারাচ্ছেন আস্তে আস্তে পাকিস্তানি জনসাধারণের ওপর বা এই POK অধিকৃত POK যে এলাকা রয়েছে সেখানে? কারণ এই প্রশ্নগুলো কিন্তু এখন সার্বিকভাবে উঠতে শুরু করেছে। অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই ধরনের ঘটনা তো প্রথমবার নয়, এর আগেও আমরা একাধিকবার দেখেছি এবং সেই ঘটনারই কার্যত পুনরাবৃত্তি আবারও নজরে আসছে।
একদম। দেখো শাহানা, এর আগেও আমরা বালোচ লিবারেশন আর্মিকে গর্জে উঠতে দেখেছি।
একদম
বালোচ লিবারেশন আর্মি তারা বরাবরই পাকিস্তানের সঙ্গে একটা সংঘাতে রয়েছে, বিভিন্ন সময় সংঘর্ষের ছবি আমরা দেখেছি, সংঘর্ষের বহিঃপ্রকাশ ঘটেছে, সেই খবর আমরা দর্শকদের সামনে তুলে ধরেছি। তবে শুধুমাত্র BLA বা বালোচ লিবারেশন আর্মি নয়, এরকম অনেক সংগঠন রয়েছে যারা কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে বারংবার গর্জে উঠছে এবং জনসাধারণ তারা ক্ষিপ্ত, তারা গর্জে উঠছে, তাদের দাবি পূরণ হচ্ছে না, তাদের সেই সমস্ত ক্ষোভ তারা এবার উগরে দিচ্ছে। এখান থেকে দাঁড়িয়ে রক্তাক্ত পরিস্থিতি এই মুহূর্তে POK. এবং আরো গুরুত্বপূর্ণ একটা বিষয় শাহানা, এখান থেকে বলতেই হচ্ছে, সমস্ত বিষয় আমরা আসছি, তবে এই মুহূর্তে আমরা আলোচনায় যাব।
হুম হুম
কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি আমাদের সঙ্গে রয়েছেন। শুভাশিস, শুরুতে যে প্রশ্ন করব যে এই যে পিওকের শুধুমাত্র এই পরিস্থিতি নয়, এর আগে আমরা দেখেছিলাম যে বালোচ লিবারেশন আর্মি গর্জে উঠেছিল, তাদের সঙ্গে পাকিস্তানের সংঘর্ষের ছবি আমরা দেখেছি, এবং শুধুমাত্র not only Baloch Liberation Army, বহু সংগঠন এরকম রয়েছে। দিনের পর দিন তাদের কি ক্ষোভ বা দাবি দাওয়া পূরণ না হওয়াতেই তার বহিঃপ্রকাশ করছে এবার।
প্রথমেই জানাই শারদীয় শুভেচ্ছা সবাইকে। এবং আমি প্রথম যে জিনিসটা বোঝাটা খুব দরকার যে আমরা কোথাও গিয়ে মিলিটেন্সি টেরারিজমের সাথে সিভিল ডিসওবিডিয়েন্সকে যেন গুলিয়ে না ফেলি। যে ঘটনাটা আজকে POK তে ঘটছে সেটা কিন্তু একটা রাষ্ট্র বা রাষ্ট্র মানে তথাকথিত রাষ্ট্রীয় পরিকাঠামোর বিরুদ্ধে মানুষদের গর্জে ওঠার ঘটনা।
একদম।
মানুষ কেন গর্জে উঠছে? কারণ তাদের ব্যাপারে বা তাদেরকে বিভিন্ন রাজনৈতিক মহলের দ্বারা বিভিন্ন রকম প্রমিসেস করা হয়েছিল। বলা হয়েছিল তাদেরকে একটা মানুষের বাঁচতে যে জিনিসগুলো লাগে সেই খাবার দাবার মূল্য বৃদ্ধির হ্রাস কমানো হবে, এবং সব থেকে বড় কথা সেখানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে, সেখানে হসপিটাল হবে, স্কুল হবে, কলেজেস হবে।
হুম
এই যে মিথ্যে স্বপ্নগুলো দিনের পর দিন পাকিস্তান এবং পাকিস্তানকে সামনে রেখে বিদেশি বহু সংগঠনরা যেভাবে দেওয়ার চেষ্টা করেছিল, তাতেই কিন্তু এই POK বহু মানুষ এর মধ্যে ইন্ডালজড হয় এবং প্রো পাকিস্তান মাইন্ডসেট গ্রো করে। পরবর্তীকালে যখন সেটা কার্যকারী হলো না, তখন তাদেরকে কাঁচা টাকা হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হলো এবং বিভিন্ন রকম ভুলভাল স্মাগলিং এ এবং ট্রেডিং এর সাথে তাদেরকে যুক্ত করা হলো।
হুম
আজকে বিষয়টা এমন দাঁড়িয়েছে যে তারা কিন্তু তাদের সব থেকে বড় লজিক্যাল কম্পিটিটর ভারতবর্ষের গ্রোথটা চোখের সামনে দেখতে পাচ্ছে।
হুম
হুম
তারা চোখের সামনে দেখতে পাচ্ছে কিভাবে ভারতের সাথে যারা যারা অ্যালাইড বা ভারতের সাথে যাদের যাদের সম্পর্ক ভালো, তারা কিভাবে বেটার লাইফের দিকে এগিয়ে চলেছে। তাহলে কি সাধারণ স্বাভাবিক একটা মানুষ হিসাবে এরা কি ডিজার্ভ করে না একটা স্বাভাবিকভাবে বাঁচার প্রক্রিয়ার মধ্যে নিজেদেরকে অন্তর্গত করা, অন্তর্ভুক্ত করা?
একদম।
এই মানসিকতা থেকেই এই বিরোধিতা বিপ্লবের সৃষ্টি। এবং এই বিরোধিতা বিপ্লবের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে পাকিস্তানের করা কিছু মিথ্যে প্রমিসেস,
হুম
হুম
পাকিস্তানের দেখানো কিছু মিথ্যে ভুয়ো স্বপ্ন, যেগুলো মানে কোনোভাবেই বাস্তবায়িত হবে না সেটা তারা আজকের ডেটে বুঝে গেছে।
হুম
এবং পাকিস্তান যে দেশটা নিজেই আজকে দেউলিয়া বাটি নিয়ে এধার ওধার ঘুরে বেড়াচ্ছে, সে কি করে অন্য মানুষকে ভরণ পোষণের দায়িত্ব নেবে সেটাও আজকে তাদের কাছে প্রশ্ন হয়ে গেছে।
হুম
দেখুন, চোখে আপনি কালো কাপড় পরিয়ে তো চলতে পারেন না বেশি দিন।
শুভাশিস, যেহেতু আপনি এই বিষয়টা বলছেন যে পাকিস্তান নিজেই দেউলিয়া হয়ে গিয়েছে, সে কিভাবে অন্য কারোর ভরণ পোষণের দায়িত্ব নেবে সেটা একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এখান থেকে একটা বিষয় শুভাশিস দা, যে এই POK পাকিস্তান কখনোই POK কে নিজের অংশ কি ভাবে না, শুধুমাত্র ভারতের থেকে দখল করা একটা অংশ ভাবে, সেই কারণেই কি এই অবস্থা?
আমি তোমার কথাটাকে সমর্থন জানিয়ে আরেক স্টেপ এগিয়ে গিয়ে বলছি আমি কথাটা, সেটাও নয়। পাকিস্তান এটাকে একটা ইন্টারন্যাশনাল ডিসপুট জোন হিসাবে ট্রিট করে, যেটাকে আইডিজি বলে, আইডিজেড, ইন্টারন্যাশনাল ডিসপুট জোন।
আচ্ছা, হুম
কেন করে সেটাকে? এটাকে সামনে রেখে দেখবে কিছু, মানে উইথ অল ডিউ রেসপেক্ট বলছি, কিছু মানুষ আছে তারা সবসময় একটা বন্ধু বান্ধবদের কাছে বোঝাতে চায় তাদের পকেটে পয়সা নেই, খুব অর্থাভাবে আছে, এবং তারা একটা ছেঁড়া জামা কাপড় পরে বেরোয়। এই ছেঁড়া জামা কাপড়টা পাকিস্তানের হচ্ছে এই POK, যেটাকে তারা সবসময় মুরগির ছানার মতো সামনে দেখায় যে দেখো এটা একটা ডিসপুট জোন, এবং এই ডিসপুট জোনটার মূল কারণ হচ্ছে ভারতবর্ষ, এবং এই ভারতবর্ষ এখানে ডিসপুট তৈরি করে, তাই আমরা এটার উন্নয়ন করতে পারছি না। আচ্ছা, আপনি ভুলে যান POK, আপনি এবার আমাকে বলুন তো আপনি পাঞ্জাব প্রভিন্সের কি উন্নয়ন করেছেন, আপনি খাইবার পাখতুনখোয়ার কি উন্নয়ন করেছেন, আপনি বালুচিস্তান যার ভিতরে এত রিসোর্স তার কি উন্নয়ন করেছেন, আপনি
হুম
হুম
সিন্ধ প্রভিন্সের কি উন্নয়ন করেছেন? ঘন্টার মাথা কোথাও কিচ্ছু করেননি। যখন কোথাও কিছু করেননি তখন বোঝাই যায় এই কুমির ছানাটা POK। POK কে সামনে রেখে তারা ইন্টারন্যাশনাল ফান্ডিং তুলেছে, তারা ভারতের বিরোধী বিভিন্ন রকম সংগঠনদেরকে নিজেদের কলকবজা দেখিয়ে সামনে আনা, কাছে আনার চেষ্টা করেছে,
হুম
হুম
এবং সেইটা যখন আজকের ডেটে একটা রং স্টেপ নিয়ে নিয়েছে, তখন তারা বলছে POK কে আমরা কোনোভাবেই আর মেনে নিতে পারছি না, কারণ তখন POK এর উপরে আমরা ব্রুটালিটি দেখানোটাই যেন একমাত্র রাস্তা।
হুম
হুম
Actually POK proves absolute মানে discrete victimization politics of Pakistan.
আচ্ছা
Pakistan বোঝাবার চেষ্টা করেছে দিনের পর দিন এই POK কে সামনে নিয়ে টাকা তুলেছে, এই POK কে সামনে রেখে টেরারিজমের ইন্ডাস্ট্রিকে গ্রো করিয়েছে। আজকের ডেটে দাঁড়িয়ে সেই POK রিভোল্ট করছে, কারণ তারা দম বন্ধ হয়ে গেছে, তারা ওই অক্সিজেন, ওই দূষিত অক্সিজেনে আর বাঁচতে চাইছে না, তাই তারা নতুন রাস্তা খুঁজছে এবং অবধারিতভাবে সেই নতুন রাস্তা তারা ভারতের মাধ্যমে খুঁজতে চাইছে।
আচ্ছা, শুভাশিস দা, শুভ বিজয়া জানাই। এবং এর পাশাপাশি যে বিষয়টা একটু জানতে চাইবো, আপনি একটা বিষয় তুলে ধরলেন, এই IDZ এই জায়গায় পৌঁছেছে এখন পাকিস্তান এবং সেখান থেকে দাঁড়িয়ে সিম্প্যাথি গেইন করার একটা প্রচেষ্টা।
বিজয়।
কিন্তু এই যে জেনজি আন্দোলন আমরা পরপর দেখলাম, আমি একটু অন্য বিষয়ে যদি কথা বলি, এরা এই অর্থনৈতিক বা সার্বিক পরিস্থিতি একটা দেশের ঘোরানোর পক্ষে পরিবর্তন আনার ক্ষেত্রে কতটা যথোপযুক্ত?
দেখুন, আমি আবারও বলছি, জেন জিটা একটা ব্র্যান্ড হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু জেন জি কোন রকম মানে খুব একটা রেসপেক্টেবল বা খুব একটা ডিপেন্ডেবল, রেসপেক্টেবলটা এখানে খুব একটা মানে প্রযোজিত নয়, এটা ডিপেন্ডেবল কোনো একটা অবজেক্ট নয়, কারণ Gen Z is just a tool. আপনি বোঝার চেষ্টা করুন, আমাদের মাথার চুল কামাতে গেলে যেমন কাঁচি লাগে, কাঁচি দিয়ে চুল কাটি, আমাদের কাপড় কাটতে গেলে যেমন কাঁচি লাগে, আমাদের তরি তরকারি কাটতে ছুরি লাগে, সেই
হুম
হুম
ধরনের টুল হচ্ছে একটা জেনজি, যাদের আবেগকে, যাদের ধারণাকে, যাদের অর্থ সামাজিক চেতনাকে ব্যবহার করে বিভিন্ন এজেন্সি তাদের মতো করে ফান্ড করিয়ে তাদের এই রাগটার বহিঃপ্রকাশ ঘটিয়ে বিভিন্ন রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করে। এবং সেই প্রসেসে যারা যারা সব থেকে বেশি বলতে পারেন ক্ষতিগ্রস্ত হয়, তারা কিন্তু এই জেনজি। আজকে বাংলাদেশে যেটা ঘটেছে বা নেপালে যেটা ঘটেছে বা ধরতে পারেন কিছুটা হলেও লাদাখে যেটা ঘটার প্রবণতা আমরা দেখেছি,
একদম
হুম
এবং সেই সবকটা জিনিস প্রমাণ করে যে একটা ক্রাউড যাকে ম্যাল ড্রাইভ করিয়ে এমন একটা দিকে নিয়ে যাওয়া হচ্ছে যে যেই জিনিসটা একটা গোটা রাষ্ট্রীয় পরিকাঠামোকে প্রচন্ড রকম বিপদে ফেলার জন্য তাদের পরিণতভাবে তৈরি করা হচ্ছে।
হুম
It's a trained process, absolute trained process.
ঠিক, শুভাশিস, এখান থেকে একটু সঙ্গে থাকার জন্য অনুরোধ করব, আরো কিছুটা সময় বাকি রয়েছে, আলোচনা এগিয়ে নিয়ে যাব।
मैं Shaukat Nawaz Mir, member Jammu Kashmir joint Awami action committee. इस वक्त पूरी आज़ाद कश्मीर भर से जो हमारे ओवरसीज़ भाई रोज़गार के सिलसिले में पूरी दुनिया में मौजूद हैं, उनसे ये अपील करता हूँ कि रियासत जबर कर रही है। रियासत ने हमें बिल्कुल जान से मारने का एक प्लान बना लिया है, जिसका एक छोटा सा ड्रामा आपने कल देखा है कि कल किस तरीके से अपने सहूलतकारों को साथ रख के हुकूमत के पुलिस और इंतज़ामिया की मौजूदगी में इदारों की आशीर्वाद से हमारे पुरअमन एहतजाज के ऊपर गोलियां चलाई गई, स्ट्रेट फायर किए गए, जिससे हमारा एक नौजवान शहीद हुआ, बीसियों नौजवान हमारे गोलियां लगने से जख्मी हुए। अब हमारे ओवरसीज भाइयों की जिम्मेदारी बनती है, मैं बार बार उनसे अपील कर रहा हूँ कि आप भरपूर तरीके से बैरूनी दुनिया में एहतजाज करें और जम्मू कश्मीर ज्वाइंट अवामी एक्शन कमेटी और रियासत के लोगों के लिए आवाज़ उठाएं। अगर आप आवाज़ नहीं उठाएंगे, रियासत के ये जो जाबर हुक्मरान है ये हमें ख़त्म कर देंगे।
একদম ঠিক, দেশের মানুষের উদ্দেশ্যে বলুন বা সকলের উদ্দেশ্যে তিনি ঠিক কি বোঝাতে চেয়েছেন তার বক্তব্যে কিছুটা হলেও স্পষ্ট হয়তো হলো। আমি সময় নষ্ট করবো না, যাবো শুভাশিসদার কাছে। শুভাশিসদা, একটা বিষয়, পাকিস্তানে তো আমরা জানি সমস্যা অনেকগুলো, ক্রাইসিস প্রচুর রয়েছে, কোনো একটা জায়গায় গিয়ে কি মনে হয় এই যে ফিল্ড মার্শাল, আমি বারবার বলি ফিল্ড মার্শাল আসিম মুনির নিজেই তো নিজেকে পদোন্নতি দিয়েছেন, তিনি তার গ্রিপটা আস্তে আস্তে পাকিস্তানের ওপর থেকে আলগা হচ্ছে, এটা কি মনে হয়?
কজন করে জন্মায় বলুন, নিজেকে নিজে প্রমোশন করেন, সবাই তো চাকরি বাকরি করেছে, নিজেকে নিজে প্রমোশন দিতে পারেন এরকম ভাগ্য খুব কম লোকের আছে। তো দ্বিতীয় কথা যেটা খুব বোঝাটা আবশ্যক সেটা হলো ফিল্ড মার্শাল আসিম মুনির কিন্তু জেনজির থেকে আলাদা কোনো চরিত্র নয়। জেনজি যেমন একটা টুল, ফিল্ড মার্শাল আসিম মুনিরও আজকের ডেটে একটা টুলই। কেন?
তার কারণটা হচ্ছে সে যে পদোন্নতি করছে বা সে যেভাবে নিজেকে নিয়ে যাচ্ছে, দৌড়ে দৌড়ে তার আকাদের কাছে যাচ্ছে, তার মূল কারণ হচ্ছে ফান্ডিং সোর্সটা কোথা থেকে আসছে। পাকিস্তানের কাছে তো পয়সা নেই আজকে কিছু করার, সুতরাং ফান্ডটা নিশ্চয়ই বাইরে থেকে আসছে। সেই ফান্ড কেউ দিচ্ছে পাকিস্তানকে কেন? তার কারণটা হচ্ছে ক্রস বর্ডার টেরোরিজমকে যাতে এন্ডোর্স করা যায়, এবং এই প্রসেসটাকে সে এতটাই গভীর করতে চাইছে যাতে Bangladesh as a territory, POK as a territory and Pakistan as a territory, একটা টেরারিজমের যে হাব, সেই হাবটাকে ডিসেন্ট্রালাইজ করে আলাদা আলাদা ইউনিভার্সিটি অফ টেরারিজম করতে। এবং এই তিনটে যে নাম বললাম, এই তিনটে নামের মধ্যে একটা নামই ভীষণভাবে কমন যে সাফারিং জোনে থাকতে পারে, সেটা হলো ভারতবর্ষ। সুতরাং ভারতবর্ষের কোন রকম পলিটিক্যাল বা ডিপ্লোম্যাটিক কম্পিটিটরই এদেরকে ফান্ডিং করছে। আজকের ডেটে দাঁড়িয়ে যদি আমরা আসিম মুনিরের দিকে কনসেন্ট্রেট করি বেশি, তাহলে কিন্তু আমরা মোটোটাকে হারিয়ে ফেলব। Asim Munir is a tool. Asim Munir আজ আছে, কাল নাও থাকতে পারে যদি সে তার আকাদের কাছে অপ্রয়োজনীয় হয়েছে, কিন্তু আসিম মুনিরের জায়গায় অন্য কাউকে প্রতিস্থাপিত করা হবে।
হুম
আমাদের বুঝতে হবে এটাই যে আসিম মুনিরের থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আসিম মুনিরকে দিয়ে যে কাজগুলো করানো হচ্ছে।
হুম ঠিক।
পাকিস্তান আজকের ডেটে নিজের চরিত্র, নিজের নোংরা চেতনাকে চরিতার্থ করার জন্য যেভাবে টেরারিজমকে একটা ইউনিভার্সিটিতে পরিণত করেছে এবং যেভাবে সেটা টুকরো টুকরো করে ডিসেন্ট্রালাইজ হয়ে ভারতের বর্ডার লাইনে সেটাকে এস্টাবলিশ করা হচ্ছে, এটাই আমাদের কাছে আগামী দিনে সব থেকে চিন্তার বিষয়। এবং এই বিষয়টাকে কাউন্টার করার জন্য লজিক্যালি বুঝতে হবে, এই যে বললেন আপনারা যে ইউনাইটেড নেশন হস্তক্ষেপ করবে, আমার কাছে কথা হচ্ছে ইউনাইটেড নেশনস কেন হস্তক্ষেপ করবে?
হুম হুম
What right United Nations has to interfere? Point হচ্ছে এইগুলো করেই গন্ডগোলটা পেকেছে। ইউনাইটেড নেশনস কোনো অবজেক্টিভ ছাড়া কোনো জায়গায় পেনিট্রেট করে না, আর যেখানে পেনিট্রেট করেছে সেখানে কিন্তু ইউনাইটেড নেশনস সবসময় চেষ্টা করছে একটা পার্টিকুলার দেশকে প্রাধান্য দিতে।
হুম
সুতরাং এটা ওয়ার্ল্ড অর্গানাইজেশন বলা যেতে পারে না। আমরা বারবারই বলছি এইটা যদি ডিসপুট হয়, সেটা মিলিটারি ওয়াইজ হোক, টেকনোলজিক্যালি হোক, ডিপ্লোম্যাটিক্যালি হোক অর টেরিটোরিয়ালি হোক, সেটা যেন ভারত এবং পাকিস্তান নিজেদের মধ্যে ফেস অফ করে সলভ করে। তার জন্য থার্ড পার্টির ইনক্লুশনটা করা মানেই এই জিনিসটাকে একটা বড় ওয়ার্ল্ড ফেস দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেইটাকে কাউন্টার করাটা খুব প্রয়োজনীয় আজকের ডেটে।
হুম হুম শুভাশিসদা, এই পরিস্থিতি যদি চলতে থাকে বা এই রক্তাক্ত POK যে ছবি আমরা দেখতে পাচ্ছি সেই ছবিটা যদি বজায় থাকে, তাহলে কি পাক অধিকৃত কাশ্মীর মিশতে চলেছে ভারতের সঙ্গে পরবর্তীতে?
দেখুন, this is too early to say, তবুও একটা কথা আমি বলতে পারি যে মানে দেখো, পাক অধিকৃত কাশ্মীর হচ্ছে সেই কোভিডওয়ালা বন্ধু তোমার, যার কিন্তু এখনো কোভিড আছে, ঠিক আছে? এবং সেই কোভিডওয়ালা বন্ধুকে তুমি বন্ধুর আবেগে এখন গিয়ে যদি একটা মানে কাছে আলিঙ্গন করতে চাও, তাহলে কিন্তু তোমার বডিতেও কোভিড সঞ্চালিত হতে পারে। সুতরাং প্রথমে তাকে সুস্থ হতে হবে, প্রথমে তাকে স্বাভাবিক হতে হবে, প্রথমে তাকে মানে তার রোগ থেকে তাকে বিমুক্ত হতে হবে, তারপরে বন্ধুত্বর কথা হতে পারে। কিন্তু প্রথমে স্যানিটাইজেশন is most important, তারপরে ডিসইনফেক্টেন্ট দিয়ে সেই জায়গাটাকে পরিষ্কার করতে হবে, তারপরে তার মধ্যে যেই প্রবলেমস গুলো আছে সেটাকে রিকভার করার পরেই বন্ধুত্বের কথা আসতে পারে।
এক্স্যাক্টলি।
যদি এই রোগগ্রস্ত অবস্থায় তাকে তুমি তোমার বাড়িতে ঢোকাও, তোমার বাড়ির বাকি লোককেও অসুস্থ করে দেবে সে, এতটাই ইনফেক্টেড।
খুব গুরুত্বপূর্ণ।
শুভাশিস দা, এই তো স্যানিটাইজেশনের ব্যাপারটা তো বুঝলাম, কিন্তু কোভিড ভাইরাস এই তাদের মধ্যে থেকে সরাতে গেলে মানে তারা কি করে সরাবে? তাদের তো অভ্যাস হয়ে গেছে দীর্ঘদিনের।
দেখো, আরেকবার একটু কোয়েশ্চেনটা করবে প্লিজ, আমি লাস্ট একটু মিস করে গেছি।
মানে তাদের মধ্যে যে কোভিড ভাইরাস রয়েছে, যাদের কথা আপনি বললেন, সেই কোভিড ভাইরাস সরাতে গেলে কি প্রয়োজন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ তাদের তো দীর্ঘদিনের অভ্যাস হয়ে গেছে যে সিম্প্যাথি গেইন করা, তারপরেই আবার স্বরূপ দেখানো।
না না, পাকিস্তানে তো বাইকে করে ডাক্তারদের যাতায়াত করার একটা পুরনো একটা সুন্দর প্রক্রিয়া স্টার্ট করেছে, সেটা আমরা শুনছি না? বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে হুড সার্ভিস যাচ্ছে, বাইকে করে গিয়ে গিয়ে তাদেরকে জান্নাতে ডেলিভারি দিয়ে দিচ্ছে। তো ওই বাইক বাহিনীরাই, যারা স্বতঃস্ফূর্ত বাইক বাহিনী, ওরকমই কোনো বাইক বাহিনী আস্তে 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 সে স্যানিটাইজেশন করবে। তাদের মধ্যেও ভালো ভালো ডাক্তার আছে, তাদের মধ্যেও ওয়ান শট ডাক্তার আছে যারা একদম জানে দুটো চোখের মাঝখানে এক্স্যাক্টলি কতটা গ্যাপে কতটা হোল ছেদ করে দেওয়া যায়। এইরকম ডাক্তাররা যখন বাইকে করে আবার ঘোরাঘুরি শুরু করবে আস্তে আস্তে, তখন স্বতঃস্ফূর্ততা বাড়তে থাকবে, এবং যত স্বতঃস্ফূর্ততা বাড়তে থাকবে তত POK মধ্যে একটা নিজেদের মধ্যে ঝামেলাটা আরো বাড়তে থাকবে। যত বাড়তে থাকবে পাকিস্তান নিজের কন্ট্রোল হারাবে, যখন পাকিস্তান কন্ট্রোল হারাবে পাকিস্তান ব্যাকফুটে যাবে, তখন মিলিটারি সলিউশন বা ডিপ্লোম্যাটিক সলিউশন নিয়ে ভাবনা চিন্তা করা যেতে পারে।
শুভাশিস, এখান থেকে আরো একটা বিষয়, এই যে বারংবার বালোচ লিবারেশন আর্মি হোক বা এই আওয়ামী অ্যাকশন কমিটি হোক, তাদের গর্জে ওঠা, তাদের ক্ষোভের বহিঃপ্রকাশের যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, এদের পিছনে বা এই ধরনের সংগঠনগুলোর পিছনে কি কারোর সাহায্য রয়েছে, কারোর উস্কানি রয়েছে বলে মনে হয়?
হতে পারে সেটা। দেখুন, ওনার কাদের সাথে মেলামেশা করছে এটা বলা তো মুশকিল, কিন্তু হ্যাঁ হতে পারে, কারোর না কারোর তো সাহায্য থাকতেই পারে। দেখুন, রাজনৈতিক এবং কূটনৈতিক মহলে সাহায্যের হাতের অভাব হয় না। এবার সেটা মূল কথা হলো তুমি অ্যাজ এ ইন্ডিভিজুয়াল কার সাহায্যটা নেবে আর কার সাহায্যটা রিফিউজ করবে, সেটা থেকেই তোমার সেন্স অফ রাষ্ট্রবিজ্ঞান বোঝা যায়। আজকে বাংলাদেশ যেটা করেছে, সাহায্য যার নিয়েছে হাত বাড়িয়ে নিয়েছে, বাংলাদেশ সাফার করছে। নেপাল যার সাহায্য নিয়েছে, কার নিয়েছে জানি না, সাহায্য নিয়েছে, তারা নেপালের মতো এখন ঠিক আছে। পয়েন্টটা হচ্ছে আমাদের কাছে বন্ধুর অপশন প্রচুর আসে, তুমি কোন বন্ধুকে বাড়িতে ডাকবে আর কোন বন্ধুকে বাড়ির বাইরে থেকে thank you বলে দেবে, সেইটার জন্য তোমার ছোটবেলা থেকে যে জিনিসগুলো শিক্ষা দীক্ষা পাচ্ছ, that is most important for the growth.
একদম
সেটা বালুচিস্তান যার থেকে ভালো বুঝবে নেবে।
হুম
একদম
শুভাশিস দা, হালকা সুরে অনেক গভীর কথা, গভীর বিশ্লেষণ আপনি করলেন, অনেক ধন্যবাদ জানাই আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদের দেওয়ার জন্য। এবং দেখো মাসুমা, যেমনটা বলছিলাম, অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা অবশ্যই করলাম, শুভাশিস দা আমাদের বিশ্লেষণ করে বোঝালেন, কিন্তু খুবই হালকা সুরে যাতে সবাই বুঝতে পারেন এই কথা।
একদম।
জিরো আওয়ারের সময় এখানেই শেষ হয়েছে, জিরো আওয়ার এখানেই শেষ করছি। খবরের পরবর্তী আপডেট আপনারা দেখুন সৌমজিতের সঙ্গে।